বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব কিভাবে বায়োকেমিক মেডিসিন ক্যালি ফসের মাধ্যমে অনিদ্রা, দুর্বলতা, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিক্স থেকে চিরমুক্তি সম্ভব সে সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, chromosome, mitochondria, nucleus, R N A O D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো অর্গানস। এই সেলকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন জটিল কঠিন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। রেসপেক্টেবল ভিউয়ার্স, পটাশিয়াম এবং ফসফরাস নামক দুটি মৌলিক পদার্থের সমন্বয়ে পটাশিয়াম ফসফেট নামক বায়োকেমিক মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে। এই মেডিসিনের মাধ্যমে আমরা অনিদ্রা, দুর্বলতা, উচ্চ রক্তচাপ সহ ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগের স্থায়ী চিকিৎসা প্রদান করতে পারি। কারণ এই মেডিসিনের একটি অন্যতম প্রধান ফাংশন হল স্ট্রেস বা মানসিক চাপকে নিয়ন্ত্রণ করা।
ক্যালি ফসের মাধ্যমে স্ট্রেসকে কন্ট্রোল করা সম্ভব। স্ট্রেস জনিত কারণে কিডনির অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে কর্টিসল নামক এক প্রকার হরমোন সিক্রেশন হয়। এই হরমোনের বিশেষ বিশেষ কাজগুলো হলো, first function, increase insulin resistance, অর্থাৎ রক্তে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে ফ্যাটি লিভার, ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ উচ্চ রক্তচাপ নামক রোগের সৃষ্টি হয়। Second function, damage immune cell, অর্থাৎ আমাদের ইমিউন পাওয়ারকে ধ্বংস করে দেয়, ফলে ইমিউন পাওয়ার বা জীবনী শক্তির অভাবে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। Third function, damage autonomic nervous system, অর্থাৎ আমাদের অটোনমিক নার্ভগুলোকে ড্যামেজ করে দেয়, ফলে আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আক্রান্ত হই। Fourth function, damage genetic code, অর্থাৎ আমাদের ডিএনএ ড্যামেজ করে দেয়, ফলে আমরা ডায়াবেটিক্স, ক্যান্সার সহ বিভিন্ন মারাত্মক রোগে আক্রান্ত হই। Fifth function, cholesterol build in artery, অর্থাৎ আর্টারিতে ট্রাইগ্লিসারাইড ফ্যাট জমে, ফলে হার্ট অ্যাটাক, হার্ট ব্লক নামক নামে নামক রোগের সৃষ্টি হয়। আমার গবেষণায় সুস্পষ্টভাবে প্রমাণিত হয় ক্যালি ফস বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে অনিদ্রা, দুর্বলতা, উচ্চ রক্তচাপ সহ ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব। আমি প্রায় সহস্রাধিক পেশেন্টের উপর রিসার্চ করে ভিডিওটি তৈরি করেছি। এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডাক্তারদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ক্যালি ফস মেডিসিনটির কার্যকারিতা রোগীদের উপর প্রয়োগ করে বাস্তব প্রমাণ দেখুন। গবেষণা ব্যতীত চিকিৎসা বিজ্ঞানের সফলতা হ্রাস পায়, তাই গবেষণা করুন, স্বাস্থ্য সেবায় আত্মনিয়োগ করুন। রিমেম্বার মাইন্ড, ফার্মেসি থেকে নিজে নিজে কখনো বায়োকেমিক মেডিসিন ক্রয় করে খাবেন না, কারণ বায়োকেমিক মেডিসিন হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন।
এই মেডিসিনের শক্তি জাস্ট না হলে মেডিসিনে আশানুরূপ ফল পাবেন না। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডিগ্রিধারী ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। এই মেডিসিনের কোনো রাসায়নিক পদার্থ নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সরকার অনুমোদিত মেডিসিন। এই মেডিসিনের মাধ্যমে মাত্র দশ দিনে স্থায়ী ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। রক্তে মিশ্রিত হওয়ার পাঁচ মিনিটের মধ্যেই মেডিসিনের কার্যক্রম শুরু হয়ে যায়।
এই মেডিসিনের
উপর আপনি সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। সর্বোপরি আপনি এই মেডিসিন সেবন করে এর কার্যকারিতা বাস্তবে প্রমাণ করে দেখুন। মেডিসিন ও স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার চেম্বার লালবাগ হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, লালবাগ, ঢাকা। আমি প্রতি শনি, সোম, বুধবার আমার ক্লিনিক ডক্টর দেলোয়ার্স লাইফ ক্লিনিকে প্র্যাকটিস করি। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাস্থ্য সেবা কার্ড ইস্যু করা হয়। মাত্র দুশো টাকার বিনিময়ে স্বাস্থ্য সেবা কার্ড সংগ্রহ করে আপনি স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারেন। আমার ভিজিট পনেরোশো টাকা। কার্ডধারীদেরকে প্রতি শুক্রবার ভিজিট ফ্রি চিকিৎসা প্রদান করা হবে। ল্যাব টেস্ট ও মেডিসিন নিজ খরচে ক্রয় করতে হবে। বিক্রিত মেডিসিন ফেরত নেওয়া হয় না। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশে বিদেশে মেডিসিন পাঠানো হয়। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.